ফরাসি ভাষায় বুর্স, ইংরেজিতে স্কলারশিপ আর বাংলায় বৃত্তি। একটি স্কলারশিপ থাকলে উচ্চশিক্ষার জার্নিটা অনেকটাই সহজতর হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফ্রান্সের উচ্চশিক্ষা নিয়ে সিরিজের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি আমি Ahsan Suny. অনেকেই ভাবে বিদেশে পড়াশোনা মানেই লাখ লাখ টাকা খরচ, কিন্তু যদি বলি ফ্রান্স সরকার মাসিক ভাতা দিয়ে মাস্টার্স এবং পিএইচডিতে ভিসা এবং ট্রাভেল খরচ বহন করবে, তাহলে হয়তো বা বিশ্বাস করবেন না। হ্যাঁ, সেটাই হলো আইফেল স্কলারশিপ প্রোগ্রাম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশ থেকে কিভাবে স্কলারশিপের জন্য আবেদন করবেন ধাপে ধাপে। সো চলুন তবে শুরু করা যাক। Eiffel scholarship overview. Eiffel scholarship হলো ফরাসি সরকারের সবচেয়ে প্রেস্টিজিয়াস একটি স্কলারশিপ। মাস্টার্সের জন্য মাসে one thousand one hundred eighty one euro allowance, পিএইচডির জন্য মাসে আঠারোশো ইউরো অ্যালাউন্স। ট্রাভেল খরচ, ভিসা ফি, হেলথ ইন্স্যুরেন্স সবকিছুই কভার করা হয়। টিউশন ফিস সাধারণত ইউনিভার্সিটি থেকে মওকুফ করে দেওয়া হয়। মাস্টার্সের ডিউরেশন হয় এক থেকে দুই বছর এবং পিএইচডি ডিউরেশন হয়ে থাকে তিন বছর। এবার আসি এলিজিবিলিটিতে। মাস্টার্সের জন্য আপনার বয়স হতে হবে সাতাইশ বছরের নিচে, আর পিএইচডির জন্য বয়স হতে হবে বত্রিশ বছরের নিচে। আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তবে আপনি এই স্কলারশিপে অবশ্যই আবেদন করতে পারবেন, কেননা স্কলারশিপটি নন ইউ স্টুডেন্টদের জন্য। এক্ষেত্রে অবশ্যই আপনার academic result, leadership skill, S O P এবং ব্যাচেলার্সের ট্রান্সক্রিপ্ট, সার্টিফিকেট সবকিছুই আপ টু the mark হতে হবে। তবে দুঃখজনক হলে সত্য যে ব্যাচেলরের জন্য কোনো আইফেল স্কলারশিপ প্রোগ্রাম নেই। এই স্কলারশিপটি শুধুমাত্র মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টদের জন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো আইফেল স্কলারশিপে আপনি চাইলেই সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন না। প্রথমে আপনাকে ফ্রান্সের কোনো একটি ইউনিভার্সিটি থেকে অফার লেটার সংগ্রহ করতে হবে। এরপর আপনি গ্র্যাজুয়েট কোঅর্ডিনেটরের সাথে যোগাযোগ করবেন যে আপনি আইফেল স্কলারশিপে আবেদন করতে চান। এখন যদি ইউনিভার্সিটি আপনার প্রোফাইলকে যোগ্য মনে করে থাকে তখন তারা আপনাকে একটি সাপোর্টিং লেটার দিবে অথবা আপনার হয়ে ক্যাম্পাস ফ্রান্সে একটি ইমেল ফরওয়ার্ড করবে এবং পরবর্তী সকল প্রসিডিওর ক্যাম্পাস ফ্রান্সের মাধ্যমে আপনাকে সম্পন্ন করতে হবে। অর্থাৎ আপনি সরাসরি আইফেল স্কলারশিপের ফর্ম পূরণ করতে পারবেন না, ইউনিভার্সিটি আপনার হয়ে আইফেল স্কলারশিপের জন্য আবেদন করে থাকে। সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশে যারা আবেদন করবেন তাদের আবেদন শুরু হবে অক্টোবরের এক তারিখ থেকে, আর অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে জানুয়ারির আট তারিখ পর্যন্ত। এই আইফেল স্কলারশিপের রেজাল্ট পাবলিশ হবে এপ্রিলের মাঝামাঝি সময়ে, আর এই কারণেই জানুয়ারির আট তারিখের আগে আপনাদের অবশ্যই একটি অফার লেটার সংগ্রহ করা অত্যাবশ্যকীয়। আপনারা চাইলে ইউনিভার্সিটির পোর্টাল থেকে অ্যাপ্লিকেশন করতে পারেন, কেননা সেন্ট্রাল যে পোর্টালটি মন মাস্টার তার আবেদন শুরু হয় ফেব্রুয়ারি এবং মার্চে। তাই আপনারা ইন্ডিভিজুয়াল পোর্টাল থেকে আবেদন করে অফার লেটার কালেকশনের চেষ্টা করবেন। বাংলাদেশ থেকে যারা আবেদন করবেন তারা অবশ্যই এই বছরের অক্টোবর থেকে প্রিপারেশন শুরু করবেন, না হয় জানুয়ারির আট তারিখের আগে আপনারা ডেডলাইন মিস করতে পারেন।
Bangladeshi students perspective. Bangladeshi শিক্ষার্থীদের জন্য আইফেল স্কলারশিপ একটি অনেক বড় সুযোগ, কারণ আলাদা করে ব্যাংক সলভেন্সি দেখানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু স্কলারশিপ থেকে আপনাকে ফুললি ফান্ডেড ফাইন্যান্স করা হবে। স্কলারশিপ থাকলে আপনার লিভিং কস্ট, ভিসা, ট্রাভেল সবকিছুই কাভার হয়ে যাবে। আর সাথে চাইলে পার্ট টাইম জব করেও কিছু এক্সট্রা মানি ইনকাম করা যাবে। Tips for Bangladeshi students. Early apply করার চেষ্টা করুন, অনেক সময় পোর্টাল আগে থেকে ক্লোজ হয়ে যায়। এসওপিতে বাংলাদেশ থেকে আপনার জার্নি, স্ট্রাগল এবং ফিউচার প্ল্যান নিয়ে লিখুন। স্ট্রং সিজিপিএ মেনটেন করুন এবং একটি ভালো আইএলটিএস স্কোর রাখুন। রেকমেন্ডেশন লেটার স্ট্রং রাখার চেষ্টা করুন। আইফেল মিস হয়ে গেলেও হাইরিস্ক স্কলারশিপও অ্যাপ্লাই করতে পারেন। সবচেয়ে বড় যে জিনিসটা হলো তা হলো আত্মবিশ্বাস। আপনার প্রোফাইলটি যদি মিডিয়ামও হয়ে থাকে, আপনার সাপোর্টিং ডকুমেন্টের কারণে আপনার আইফেল স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। সবশেষে আইফেল স্কলারশিপ শুধু একটি স্কলারশিপ নয়, এটি আপনার স্বপ্ন পূরণের সিঁড়ি। আর তাই আজ থেকেই প্রস্তুতি শুরু করে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো স্কলারশিপ নিয়ে অন্য কোনো টপিকে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।